নমস্কার বন্ধুরা, তা উলের পুতুলটা শিখে নিন। সম্পূর্ণ কমপ্লিটভাবে উলের পুতুলটা শিখিয়ে দিচ্ছি। মানে উলের পুতুলটা ঠিক না, উলের পুতুলের জামা, উলের পুতুলটা আমার ভিডিওতে শেখানো আছে। তা আজকে আমি উলের পুতুলের ইয়ের জামাটা শিখিয়ে দেবো, কীভাবে জামাটা করেছি। হাতাটাও আগের ভিডিওতে হাতাটা শিখিয়ে দিয়েছি উলের পুতুল, এবার আমি জামাটা দেখিয়ে দেবো, কেমন?
আচ্ছা, ইয়ে তরুণ ও তরুণ পট্টি।
আসুন উলের পুতুলের জামাটা শিখে নেবেন। দেখুন এই হয়েছে উলের পুতুল, একদম নতুনত্ব উলের পুতুল।
ও আচ্ছা আচ্ছা।
দেখুন হাতাটা আমি আগের ভিডিওতে হাতটা শিখিয়ে দিয়েছি কীভাবে হাতা করবেন, মানে পুতুলের মধ্যে হাতাটা করতে হয়, কেমন? আমাকে অনেকেই কমেন্টে বলেছে ভেরি নাইস, খুব খুশি হয়েছি। কমেন্টে কেউ ভালো বললে তো খুব আনন্দই লাগে না, খুব ভালো লাগে। তা খুব খুশি হয়েছি। তা দেখুন আজকে আমি নিচেরটা দেখিয়ে দেবো। নিচেরটা একই ফর্মুলায় হাতটা যেভাবে করেছি, হাতের কুচিটা মানে জুলি হাতার মতন সেম একই তিন লাইন করতে হয়, এক লাইন করা আছে, ওই দুটো ডবল ক্রুশ আর দুটো চেন করেছি। এরপরে দেখুন আর দু লাইন করলে কী সুন্দর দেখতে লাগবে। দেখুন একটু সময় লাগে, প্রায় এক গোলার মতো উল লাগে নিচেরটাই করতে, হ্যাঁ, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। দেখুন আমি আপনাদের সামনে করে দেখাচ্ছি নিচটা, ওই শুধু দুটো ডবল ক্রুশ আর দুটো চেনই ব্যাপার, আর কিছু প্রত্যেক গ্যাপে মানে এখানেও দুটো ডবল ক্রুশ হবে, আবার দুটো চেনের গ্যাপেও দুটো ডবল ক্রুশ হবে। ওই জন্য অসংখ্য উলটা বেশি লাগে, কেমন? এখানেও দুটো ডবল ক্রুশ হচ্ছে, দেখুন দুটো ডবল ক্রুশ হলো, আবার দুটো ডবল ক্রুশ হলো, দুটো চেন করতে হবে, দুটো চেন করে আবার দুটো চেনের গ্যাপে দুটো ডবল ক্রুশ হবে কিন্তু, হ্যাঁ দুটো চেন, আবার দুটো চেনের গ্যাপেও কিন্তু দুটো ডবল ক্রুশ করেছে। এইভাবে করে যান, দুটো চেনের গ্যাপে দুটো ডবল ক্রুশ, আবার দেখুন এখানেও দুটো ডবল ক্রুশ, আবার দুটো ডবল ক্রুশের মধ্যেখানেও দুটো ডবল ক্রুশ, আসলে দুটো চেন করবেন, দুটো ডবল ক্রুশ দুটো চেন, দুটো ডবল ক্রুশ দুটো চেন, এইভাবে এই লাইনটা করতে হবে। এখানেও দুটো ডবল ক্রুশ হবে, দুটো চেন, আবার দুটো চেনের গ্যাপে দুটো ডবল ক্রুশ, আবার দুটো চেন, আবার দুটো ডবল ক্রুশ, মধ্যেখানে দুটো ডবল ক্রুশ।
আমার ভিডিওতে আছে দেখবেন উলের গার্ডার, হ্যাঁ উলের গার্ডার যেটা আছে দেখবেন উলের গার্ডারটা একই ফর্মুলায় করা, ওটাও 3 লাইনে করা। ওটা শুধু করেছি প্রথমে শুধু ডবল ক্রুশ করেছি, দেখবেন উলের গার্ডারটা দেখবেন এই একই ফর্মুলা। তারপরে সেকেন্ড লাইনে দুটো ডবল ক্রুশ দুটো চেন করেছি, থার্ড লাইনে 3টে ডবল ক্রুশ 3টে চেন করেছি। এবার ওটাও খুব সুন্দর হয় গার্ডারটা। ওটা 4-5টা এমনি কালো গার্ডার বা যে কোনো এই মুদিখানা যে গার্ডারগুলো হয় না, ওই যে চিনির প্যাকেটের গার্ডার, ওই গার্ডারগুলো দিয়েই কিন্তু গার্ডারগুলো বানানো। দেখবেন আমার ভিডিওতে শেখানো আছে, গার্ডারগুলো চুলের গার্ডার করতে পারেন। আর দেখুন এইভাবে কুচিটা করছি পুতুলের জামার। সেকেন্ড লাইন প্রায় হয়ে যাচ্ছে। দেখুন দুটো ডবল ক্রুশ দুটো চেন, দুটো ডবল ক্রুশ দুটো চেন, এইভাবে করতে হচ্ছে। দেখুন এইভাবে সেকেন্ড লাইনটা হয়ে গেল। প্রত্যেক গ্যাপে দুটো ডবল ক্রুশ দুটো চেন, দুটো ডবল ক্রুশ দুটো চেন।
জামাটা খুবই সহজ, কিন্তু জামাটা তৈরি করলে পুতুলটা দেখতে খুব সুন্দর লাগে। যারা এমনি যাদের চার চাকা গাড়ি আছে, হ্যাঁ, ট্যাক্সি বাস কার আছে, তারা কিন্তু অনায়াসে এই গাড়িগুলো, এই পুতুলগুলো সামনে ঝোলাতে পারো, খুব সুন্দর দেখতে লাগবে। নিজেরাই বানিয়ে এভাবে গাড়িতে ঝোলাবেন, মানে ঘরেও ওয়াল হ্যাঙ্গিং হিসেবে সাজানো যায়, দেওয়ালের মধ্যে সাজালে খুব সুন্দর লাগে। এভাবে পুতুল করে সাজালে তো খুব সুন্দর লাগে, শোকেসেও সাজানো যায়, দেওয়ালেও সাজানো যায়। তাই পুতুলগুলো করুন, মানে এই পুতুলগুলোর মধ্যেই জামা, হ্যাঁ, জামা আলাদা করে তৈরি করে পরাতে হচ্ছে না, পুতুলটার মধ্যেই জামাটা তৈরি করা। দেখুন সেকেন্ড লাইন প্রায় হয়ে গেল, একই দুটো ডবল করে দুটো চেন। দেখুন আস্তে আস্তে পুতুলটা সৌন্দর্য বাড়ছে, আপনি দেখবেন। এই পুতুলটা কমপ্লিট হওয়ার পরে আমার মেয়ের বান্ধবী, তার খুব পছন্দ হয়েছে, তার নাম তনুজা, বলছে কাকিমুনি দারুণ হয়েছে, আমাকে একটা বানিয়ে দিও, দারুণ হয়েছে। তা ভালো লাগলো, আমি নিশ্চয়ই অবশ্যই বানিয়ে দেবো সোনা বলে এসেছি। তা আমি আবার একটা পুতুল বানিয়ে দেবো। তা ওর সেম এইটাই করে দিতে হবে, লাল আর সাদা। আমার ঠিক আছে, ওর খুব পছন্দ হয়েছে। বলছে কাকিমুনি এইটাই দিয়ে দাও। তা আমি এইটা দিলাম না, কারণ এটা আমি বাড়ির জন্য বানাচ্ছি আর কি। মেয়েকে বলেছি, মেয়ে বলছে হ্যাঁ বানিয়ে দাও, তুমি কী সুন্দর জানো, ঘরে সাজিয়ে রাখবো। যেহেতু ওটা বাড়ির জন্য বানানো হয়ে গেছে, তাই এটা সেম এমনি বানিয়ে দেবো। ও খুব ভালোবাসে আমাকে, আপনারাও বানান, খুব সুন্দর দেখতে লাগে। দেখুন পুরো কমপ্লিট করার পর আপনারাই বলবেন কেমন হয়েছে। করতে আরও সময় লাগে, কারণ অনেকগুলো কুচি কুচি তো, জিনিসটা সোজা কিন্তু সময় লাগে। দুটো ডবল কুরুশ দুটো চেন, দুটো ডবল কুরুশ দুটো চেন, এই হচ্ছে ডিজাইন।
দেখুন সেকেন্ড লাইন হয়ে গেল। এবার থার্ড লাইন একই ডিজাইন, ওই দুটো ডবল ক্রুশ দুটো চেন, দুটো ডবল ক্রুশ দুটো চেন করছি। এবার থার্ড লাইন করবো, তিনটে চেন শুরু, তারপরে সেম গ্যাপে আবার একটা ডবল ক্রুশ, আবার দুটো চেন, আবার প্রত্যেক গ্যাপে দুটো ডবল ক্রুশ, দুটো চেন, প্রত্যেক গ্যাপে দুটো ডবল ক্রুশ, দুটো ডবল ক্রুশের মধ্যেখানেও দুটো ডবল ক্রুশ, আবার দুটো চেনের মধ্যেখানে দুটো ডবল ক্রুশ, আর তার দুটো চেনটা নিতে হবে, দুটো ডবল ক্রুশ দুটো চেন, আবার চেনের গ্যাপেও দুটো ডবল ক্রুশ দুটো চেন, আবার ডবল ক্রুশের গ্যাপেও দুটো ডবল ক্রুশ। এই হচ্ছে ডিজাইন। অনেকটা উল লাগে, এক গলা উল লাগে এটা, কারণ অনেকটা কুচি হয় কেমন জামার নিচটা, আর সময় লাগে বুনতে, কিন্তু জিনিসটা তো খুবই সহজ, কোনো মনে রাখার ব্যাপার না। দুটো ডবল ক্রুশের মধ্যেখানে দুটো ডবল ক্রুশ দুটো চেন, আবার দুটো চেনের গ্যাপে দুটো ডবল ক্রুশ দুটো চেন, এক সেম সেকেন্ড লাইনের মতনই থার্ড লাইনটা ডিজাইন। এইভাবে করুন। পুতুলটা কমপ্লিট করে করছে, দেখবেন কেমন লাগে, খুব সুন্দর দেখতে লাগছে। দেখুন কী সুন্দর লাগছে না, যেন কুচিটা করাতে পুতুলের রূপটাই যেন ফিরে এলো, তাই না? কেমন ন্যাড়া ন্যাড়া লাগছিলো, কুচি করাতে কি ভালো লাগছে। আর চোখটা কালো টিপ দিয়েছি। এই পুতুলটা কিন্তু সম্পূর্ণ মনে হচ্ছে আমিই শেখাচ্ছি, যদিও আমি নিজে শিখিনি। আমি বারবার বলছি আমি ঠাকুরনগর হস্তশিল্প মেলায় দেখেছি এই পুতুলটা, আমি দেখে দেখে ডিজাইনটা তুলেছি। হ্যাঁ, একজন অনেক দূর থেকে এসেছিলেন বিক্রি করতে। তা আমি তো যেহেতু এগুলো জানি, আমার নেশা, তা ওনার কাছে পুতুলটা না কিনে আমি পুতুলটা উনি বিক্রি ঝোলানোর জন্য বিক্রি করেছিলেন, আমি দেখে দেখে ডিজাইনটা তুলে নিয়েছিলাম। ছোট্ট করে তোলা ছিল, তো এখন এই বড় পুতুলটা করলাম আমি।
তা যে আমি নিজে যে ডিজাইনটা করেছি তা না, কিন্তু এই ডিজাইনটা সহজে দেখতে পাই না। ওখানে যা দেখেছিলাম, ওরা কোথা থেকে এসেছিলেন, দার্জিলিং না কোত্থেকে এসেছিলেন বলছিলেন এখানকার, হ্যাঁ না, তা বলছিলেন যে আমরা দূরে থাকি, তাই এই মেলার জন্য এসেছিলো বিক্রি করতে। তা এই পুতুল অনেক এর থেকেও বড়, এটা তো করেছে এর থেকেও বড় বড় ছিল, অনেক বড়, মানে আর কি দুগোলা নিয়ে হয়তো একটা পুতুলের বডিটা করেছিল। হ্যাঁ, আর কিন্তু ফর্মুলাই একই, হ্যাঁ। আর ওটা আরও ভালো লাগছিল, অনেক বড় করেছিল। তা আমি অত বড় করলাম না, তো এটা যথেষ্ট। আমার তো ছোটো পুতুল ডিজাইনটা তুলে নিয়েছিলাম, এটা তাও মোটামুটি বড় করেছি। তা দেখতে খুব ভালো লাগছে। এটা তো করি, সবাই আমাকে বলছে বানিয়ে দাও, বানিয়ে দাও, খুব ভালো লাগছে। আমার মেয়ের বান্ধবী তো এখন ইমিডিয়েটলি বানাতে হবে, ওর তো প্রচণ্ড পছন্দ হয়েছে, বলছে এইটাই দিয়ে দাও। <laughs> আচ্ছা রাখছি। তা আপনারা পুতুলটা এইভাবে বানান আর আমাকে জানাবেন কেমন পুতুলটা কেমন হয়েছে।